আসসালামু আলাইকুম, Moina's blog and cook চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। শুভ সকাল। এখন বাজে সকাল নয়টা। বারান্দায় আসছি, আর বারান্দায় এসে দেখি রাস্তায় অনেক জ্যাম লেগে গেছে। কারণ হচ্ছে ইন্টার পরীক্ষা শুরু হয়েছে, আর আমাদের বাসার সামনেই আর কি কলেজ, কেন্দ্রীয় কলেজ, এখানে আর কি সব ছাত্রছাত্রীরা যায়, সেই জন্য এত জ্যাম। আর এই যে দেখুন এই পাশটায় কি জ্যাম লেগে গেছে। আরও জ্যাম ছিল, দেখাতে পারি না আপনাদের, তো এখন একটু কমছে। তো ওই সামনে আর কি, এই রাস্তার সামনে ওইদিকেই কিছুক্ষণ হেঁটে গেলেই কলেজটা, ওখানে আর কি পরীক্ষার্থীরা সবাই ভিড় জমে গেছে। তো সেটাই দেখলাম বারান্দায় এসে, খুব ভালো লাগে। আর বৃষ্টির মধ্যে সবাই পরীক্ষা দিতে যাইতেছে, খুব কষ্ট। সব পরীক্ষার্থীদের জন্য দোয়া করি যারা ইন্টার পরীক্ষা দিচ্ছে, সবাই যা পরীক্ষা যেন ভালোভাবে হয়, ভালো দিতে পারে, রেজাল্ট যেন ভালো হয়, সেই দোয়াই করি। দেখতেই পাচ্ছেন কি জ্যাম। তো এখান থেকে তো ভালোভাবে দেখানো যায় না। তো অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম যে মা বাবারা কত কষ্ট করে ছেলেদেরকে, বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছে। আমি একদিন এই কষ্ট করছি, আমারও এরকম দিন ছিল, এখন সেই দিন চলে গেছে। তারপর চলে আসলাম ঘরে, রান্নাঘরে, একদম সরাসরি রান্নাঘরে চলে আসলাম। এখানে নাস্তা বানানো হবে, তার জন্য সব আয়োজন করে নিছি। আটা সিদ্ধ করে, আটা কাই করে তারপরে সেনে এখানে রুটি বানাবার জন্য এই যে এখন গুলা তৈরি করে নিছি।
নাস্তা বানানো শুরু করে দিছি। এই যে এখানে আটা আটা আর কি ছেনে নেওয়া হলো, এখন রুটি বানাতে হবে।
আর এই যে এখন রুটি বানিয়ে নিব।
সকালের নাস্তা।
এখানে তিনটা সোহাগের আব্বুর জন্য তিনটা বানিয়ে নিই, তারপরে আবার আমার জন্য, ছেলের জন্য বানাবো একটা একটা করে।
সকাল থেকে তো বৃষ্টি, সকাল না সারা রাতে বৃষ্টি হয়েছে।
আর এদিকে দেখুন বৃষ্টি তো হচ্ছে, আজকে কয়েকদিন যাবত ধরে বৃষ্টি হচ্ছে। আকাশে কি মেঘ, টিপ টিপ করে বৃষ্টি পড়তেছে।
এই যে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, বৃষ্টির মধ্যে বাচ্চারা পরীক্ষা দিতে যাচ্ছে,
এই যে দেখুন ফোঁটা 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 বৃষ্টি পড়তেছে।
কি কষ্ট।
তো ভালো লাগে এই ওয়েদারটা আমার কাছে, বৃষ্টি বৃষ্টি। এবার বেশি দিন থাকলে ভালো লাগে না, ঘর টর একদম ভিজা ভিজা, শুকাতে চায় না, বিছনা পাটিও কেমন ভিজা ভিজা হয়ে যায়, ভালো লাগে না বেশি দিন থাকলে। এখানে ডিম পোস্ট করা, ডিম পোস্ট না, ডিম অমলেট করা হচ্ছে। এই ডিম দিয়ে সোহাগের আব্বু নাস্তা খাবে।
সকালবেলা সকাল থেকে উঠে এই যে শুরু হয় রাত পর্যন্ত, শেষ হয় না আর কাজ, এত কাজ এত কাজ। তো এখানে নাস্তা টাস্তা বানানো শেষ করে, খাওয়া শেষ করে চাটা খেয়ে নিছি বন্ধুরা। আর এখানে আদা ছিলে নেওয়া হচ্ছে, আদা বাটা নাই, আদা আর কি ব্লেন্ড করে নিতে হবে। এখানে খাসির কলিজা বের করে রাখছি, কুরবানির খাসির কলিজা, এটা এখন কেটে নিব। এটা আজকে রান্না করব। আজকে বৃষ্টি বৃষ্টি তো ঠান্ডা ঠান্ডা, তাই ভাবলাম খিচুড়ি রান্না করি। আর সবাই পছন্দ করে খিচুড়ি খেতে, আমার একটু কম পছন্দ, আমি তেমন একটা পছন্দ করি না খিচুড়ি, অল্প একটু খেলে আমার আর খেতে ইচ্ছা করে না। তো সবারই পছন্দ, তার জন্য ভাবলাম যে কলিজাটা ভুনা করে আর খিচুড়ি রান্না করে দিই। খিচুড়িটা রান্না করবো আজকে আমি পোলার চাল দিয়ে, কালিজিরা পোলার চাল আর এই যে কলিজা ভুনা, আর সাথে ভর্তাও থাকবে, কালিজিরা ভর্তা। তো বন্ধুরা সাথে থাকুন, দেখতে থাকুন আমি কি কি রান্না করি, কিভাবে রান্না করি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখা শুরুতে একটা করে লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন। তো এখানে আমি কলিজাটা ধুয়ে নিলাম, কেটে কুটে সিদ্ধ করে নিব। এই যে বন্ধুরা সিদ্ধ বসাই দিছি। আর এই যে কালিজিরা পোলার চাল বের করে নিছি, সাথে মুসুরির ডালও দিছি কিছুটা, দিয়ে এখন সব কিছু মিশিয়ে নিচ্ছি, ধুয়ে নিব। ধুয়ে নেই, ধুয়ে চালটা আর কি কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। এরকম ভিজিয়ে রাখলে চাল দিয়ে পোলাও বা খিচুড়ি রান্না করলে খুব সুন্দর হয়, ঝরঝরা হয়, দেখতেও ভালো লাগে। রান্নার আগে বিশ মিনিট ভিজিয়ে রাখলে। তো আমার আজকে এই চালটা বিশ মিনিট না, অনেকক্ষণ মানে কি এক ঘন্টার মতো ভিজানো ছিল, কারণ গ্যাস ছিল না। আমি চালটা আগে ভিজিয়ে ফেলছি, তো এরপরে দেখি গ্যাস চলে গেছে, আমার সব কিছু রেডি হয়ে গেছে। এখন রান্নাটা বসাবো, এই সময় দেখি দেখি একদম গ্যাস কমে গেছি গেছে। আর প্রতিদিনের এই সমস্যা, কি করব বুঝতে পারি না। যে সকালে উঠে রান্না করব তাও পারি না, কারণ রেডি করতে তো সব কিছু গোছাতে গাছাতে একদম সময় চলে যায়, আর পারি না রান্না করতে। তো যখনই রান্না বসাবো তখনই গ্যাস চলে যায়। তো এখন কিন্তু একদম গ্যাস ডিম ডিম হয়ে গেছে একদম। তো আর এই যে কলিজাটা আমি সিদ্ধ করে নিলাম। আর এদিকে কলিজার মধ্যে দিব আলু, আলুটা কেটে নিছি দেখুন পিস পিস করে ছোট ছোট কলিজার আকারেই। তো এই কলিজা দিয়ে আলু দিয়ে কলিজা ভুনা করব। ভুনা না মানে কিছুটা ঝোল ঝোল রাখবো, কারণ খিচুড়ি রান্না করব তো খিচুড়ির মধ্যে ঝোল না হলে কিন্তু ভালো লাগে না, ঝোল দিয়ে খেতে ভালো লাগে, তাই একটু ঝোল ঝোল করে রান্না করব। তো আলুটা ধুয়ে নিলাম এদিকে। আর এই দেখুন গ্যাস নাই একদম।
তো এখন আমি কলিজাটা ভুনা করে নেব, সেই জন্য কড়াই বসিয়ে দিলাম। আর এই যে দিয়ে দিলাম তেজপাতা। আজকের ভিডিওটা আমার একটু বড় হয়েছে বন্ধুরা, কষ্ট করে দেখে নেবেন। তো অনেক কিছুই শেয়ার করছি আপনাদের সাথে, সবসময় এত শেয়ার করি না, তো আজকে একটু বেশি শেয়ার করছি, তো ভালো লাগবে। তো আকাশে মেঘ আছে, বৃষ্টি হচ্ছে, মেঘলা মেঘলা দিন, ভালোই লাগে। ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, অনেকটা গরম অনেক কমে গেছে আল্লাহর রহমত। আল্লাহের বৃষ্টি দেওয়ার পরে এরকম গরমটা কমে গেছে, ভালো লাগে এখন একটু। তো এখানে পেঁয়াজটা ভেজে নিলাম, পেঁয়াজটা ভেজে নিয়ে তারপর আদা রসুন দিয়ে দিলাম, আর দিছি সাথে দিছি দুইটা তেজপাতা। তো এখন আদা রসুনটাকে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আদা রসুন একটু ভালোভাবে কষালে তরকারির ফ্লেভারটা সুন্দর আসে। একটু সময় নিয়ে আদা রসুনটা ভালোভাবে কষিয়ে নেবেন, দেখবেন তরকারিটা খেতে দারুণ লাগে, টেস্ট লাগে। এখন দিয়ে দিচ্ছি মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো সব দিয়ে দিলাম। তার যে এখন মশলা আমি কষিয়ে নিব। এখন পানি দিয়ে দিব একটু, সামান্য একটু পানি। পানি দেওয়ার আগে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। যত কিছুই করি লবণ না দিলে তো টেস্ট হবেই, আসবেই না, হবেই না। লবণ হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। তো এখানে আমার মশলা দেখুন সুন্দরভাবে কষানো হয়ে গেছে, আর দেখতেও খুব সুন্দর লাগতেছে, তেলটা চলে আসছে উপরে। আর কলিজার মধ্যে একটু তেলের পরিমাণ বেশি দিতে হয়। তো আমার মশলা কষানো শেষ। এখন আমি এই যে কলিজা দিয়ে দিচ্ছি, খুব ভালোভাবে সুন্দর করে আর কি কলিজাগুলো আমি ধুয়ে নিছি।
তাই খেলো, তোমার আটকা আছে, আটকা আসলে খেলো। আমি একটু শুই, হ্যাঁ আমি একটু শুলাম।
তো কলিজাটাকে আমি দেওয়ার পর মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে এখন ঢেকে দিব। ঢেকে দিয়ে আস্তে আস্তে কষিয়ে কষিয়ে রান্না করব। এটা আস্তে দিয়ে মাঝারি আঁচে রেখে আস্তে আস্তে কষিয়ে কষিয়ে রান্না করতে হবে, তবে কলিজা রান্নাটা সুন্দর হবে, খেতেও ভালো লাগবে।
আর এদিকে দেখুন কতগুলি কাক হঠাৎ করে চলে আসলো কোথা থেকে, মানে পাশের বাসা থেকে কিছু দিছে খাইতে, ছাদে দিছে, সেজন্য এতগুলি কাক আসছে। ভালোই লাগলো এতগুলি কাক দেখে। দেখুন বন্ধুরা, আপনারাও আপনারাও দেখুন কত কাক। এখন চলে গেছে কাকগুলা, দুই একটা আছে, সবগুলা চলে গেছে। আর এদিকে আমার কলিজাগুলো কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম আলু। আলুর সাথে কিছুক্ষণ আবার কষাবো। তো দেখতেই পাচ্ছেন না অনেকক্ষণ সময় ধরে কষাচ্ছি। আর কষাতে কষাতে যখন ঝোল দিলাম দিব, তখন ভাবলাম যে কড়াইতে হবে না, ঝোল দিলে কড়াইটা ছোট হয়ে গেছে। আর এর মধ্যে দিয়ে দিলাম জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া দেড় চামচ, ছোট চামচ মানে লবণের চামচের দেড় চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম। তো কড়াইটা ছোট হয়ে গেছে, কড়াইতে হবে না, তাই আবার চেঞ্জ করে নিলাম। ঝোল দিলে হবে না, পড়ে যাবে। আর এই দেখুন চেঞ্জ করে নিলাম, হাঁড়িতে নিছি। এখন আরও কিছুক্ষণ কষিয়ে দিয়ে দেবো পানি। এর মধ্যে আমি দিয়ে দিছি কয়েকটা ফালি করা কাঁচামরিচ। তো এইভাবে কলিজা রান্না করলে কিন্তু দারুণ লাগে, টেস্ট লাগে ভালো। তো আমার ঝোল দেওয়া হয়ে গেছে। আর কলিজা রান্না করার আগে এইভাবে সিদ্ধ করে নিলে কলিজাটা নরম হয়, আর কলিজার থেকে সব রক্ত ইয়া ময়লা টয়লা সব বের হয়ে যায়, ভালো হয় রান্না করলে। তো বন্ধুরা ওইদিকে কলিজার ঝোল দিয়ে ওই পাশের চুলায় দিয়ে দিছি, আর এই চুলায় আমি খিচুড়িটা রান্না করে নিচ্ছি। আর খিচুড়ির মশলাটা আমি আগে কষিয়ে নিছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করি নাই। আর এখানে চাল দিয়ে দিছি, চালটা আমি মশলার সাথে কষিয়ে নিচ্ছি। এই কালি জিরা পোলার চাল ডাল মসুরির ডাল দিয়ে ভুনা খিচুড়ি রান্না করতেছি আর কষিয়ে নিচ্ছি। এখন দেখুন চালটা ভেজে নিচ্ছি মশলার সাথে।
তো আমি অনেকক্ষণ ধরে ভেজে নিছি, আর ভাজা হয়ে চালটা কষানো হয়ে গেছে, মানে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম গরম পানি। আমি আগে গরম পানি করে রাখছিলাম, এই যে পানি দিয়ে দিছি। পানিটা বেশি দিব না, কারণ চালটা আমার অনেক সময় ধরে ভিজানো ছিল, সেই জন্য পানি বেশি লাগবে না, অল্প পানিতেই হয়ে যাবে। তো বন্ধুরা, এদিকে যে কলিজার তরকারিটা দেখুন বলক এসে গেছে। তো আস্তে আস্তে রান্না করে নেব। এখন চুলার আঁচটা আমি মাঝারি আঁচে করে রাখবো। তো আস্তে আস্তে এটা হতে থাক, আর পাশে খিচুড়িটাও হবে, হতে থাকবে। দুই চুলায় দুইটা বসাই দিছি। আর এই যে খিচুড়িতে আমি কাঁচামরিচ দিই নাই, এখন কাঁচামরিচ দিয়ে দিলাম। তার এখন ঢেকে দিব, ঢেকে দিয়ে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে রান্না করবো। আর এদিকে কালিজিরা ভর্তা বানাবো, তার জন্য শুকনো মরিচ আর রসুন ভেজে নিচ্ছি। সোহাগের আব্বুর খুব শখ, সে কালিজিরা ভর্তা খাবে। আর এই যে কালিজিরাটা আমি ধুয়ে নিছি পানি ছাঁকনিতি করে। কালিজিরা ভর্তা করার আগে এভাবে ধুয়ে নিলে ভালো হয়, কালিজিরা থেকে সমস্ত বালু টালু চলে যায়। আর এই ভর্তাটা খেতে খুব ভালো লাগে। সবসময় এরকম করবেন, কালিজিরা ধুয়ে নেবেন ভর্তা বানাবার আগে। তো এই যে কালিজিরাটা এখন দিয়ে দিলাম, শুকনো মরিচের সাথে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, এদিকে আমার খিচুড়িটাও হয়ে গেছে, দেখুন এখন আমি নেড়ে দিব। খুব সুন্দর হয়েছে খিচুড়িটা আমার, চালটাও ফুটে গেছে। আর যতটুক বাকি আছে ততটুকটা আমি ঢেকে ভেপে ভাপে রেখে দিব, সুন্দর ফুটে যাবে। এই তো ঢেকে দিয়ে এখন চুলাটা নিভিয়ে দিলাম, ভাপে হয়ে যাবে বাকিটা। আর এদিকে তরকারি নামিয়ে নিছি, দেখতেই পাচ্ছেন তরকারিটা <clears throat> কত সুন্দর হয়েছে। একটু ঝোল রাখছি, ঝোল ছাড়া তো খিচুড়ি খাওয়া যায় না, সেই জন্য ভুনা ভুনা করি নাই, মাখা মাখা করি নাই, ঝোল ঝোল রাখছি। আর খিচুড়ি এদিকে হয়ে গেছে। আর এদিকে একটু মজক ভুনা করছি, খাসির যে মজকটা ছিল সেটাও আজকে ভুনা করে নিছি, সে ভুনাটা আজকে দেখাই নাই। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার ভুনাটা হয়ে গেছে, মানে মজক ভুনা। আর এই যে কালিজিরার ভর্তা, এখানে লেবু কেটে নিছি। আজকে শসা নাই, শসা ছাড়া আজকে খেতে হবে কালিজিরার ভর্তা। আর এই যে সোহাগের জন্য সোহাগের আব্বুর জন্য খাবার নিয়ে আসছি, সে খেতে বসে গেছে, কালিজিরা ভর্তা দিয়ে খাচ্ছে।
আজকে অনেক কিছু শেয়ার করলাম বন্ধুরা আপনাদের সাথে। বৃষ্টির দিন এরকম খিচুড়ি ভর্তা হলে কিন্তু দারুণ লাগে, খেতে বেশ ভালোই লাগে। আর অনেকদিন পর কালিজিরার ভর্তা বানাইছি, তো ভর্তা দিয়ে বেশি ভালো লাগবে। আর এই যে সোহাগের আব্বুর ভর্তা দিয়ে খাওয়া শেষ, এখন আমি তরকারি তরকারি দিয়ে দিচ্ছি। বলে বেড়ে নেই নাই, প্লেটে দিচ্ছি, বলে টলে আর বাড়ি নাই বন্ধুরা, কিছু মনে করবেন না। তো এই যে সোহাগের আব্বু খাচ্ছে তরকারি দিয়ে।
দেখে
বানাও, পিৎজা বানাও।
এই যে আর আমার নাতনি দেখুন,
বানানো শেষ।
হ্যাঁ, বানানো শেষ।
ও খাবে এখন, ওর খাবারটা আনতে আনা হচ্ছে।
এখন
ও ওর খাওয়া শেষ, ওর খাওয়া শেষ, এখন ও মোবাইলে গেম খেলছে।
এখন দেখাই দিতে
আর হচ্ছে সে কি কি বানাইতেছে, পিৎজা বানায়, তারপর কেক বানায়, ডোনাট বানায়, সেগুলো আমাকে দেখাচ্ছে
আমার দাদা পিৎজা বানাচ্ছে দেখুন।
আলু কি সব আমি দিয়েছে,
ডেকে ডেকে।
ওই যে
তেলটা গলেনি।
ওই তাল গলে না, ওরম নেই থাকে। পিৎজা বানাইছো?
হ্যাঁ, এখন আমি এটা কাটবো। এইটা দেখো, শহরে কেটে ফেলছে।
এখন কি পিৎজা বানাচ্ছো?
না, আমি এখন জুস বানাই।
তো বন্ধুরা এদিকে কিন্তু বৃষ্টি হচ্ছে, এখনো বৃষ্টি আছে সকাল, মানে বৃষ্টি তো কয়েকদিন ধরে হচ্ছে বললাম। তো এদিকে দেখুন অন্ধকার, এদিকেও অন্ধকার, বৃষ্টি হচ্ছে, আকাশে মেঘ, প্রচুর মেঘ। আর এই যে সোহাগের আব্বুর খাওয়া শেষ, এগুলো এখন ক্লিয়ার করব, ক্লিন করব, ক্লিয়ার না ক্লিন করব, ভুল বলে ফেললাম। তো বন্ধুরা এগুলো কাজ সেরে তারপরে আমিও খেতে বসে গেছি। আজকে আপনাদের সাথে আমার খাবারটাও শেয়ার করলাম। তো এই যে খিচুড়ি নিছি আর কালিজিরার ভর্তা, কালিজিরার ভর্তা দিয়ে খিচুড়িটা মাখাচ্ছি। তো বিসমিল্লাহ বলে এখন খেয়ে নিচ্ছি। আমার কাছে কালিজিরা ভর্তা দিয়ে খিচুড়ি খেতে দারুণ লাগে, দারুণ, অনেক মজার হয় বন্ধুরা, খেয়ে দেখবেন। কালিজিরা ভর্তা বানিয়ে খিচুড়ি রান্না করে এরকম করে খেয়ে দেখবেন, অনেক মজার হয়। আমার কাছে তো খুব ভালো লাগে। তো খিচুড়িটা অনেক মজার হয়েছে, কালিজিরা ভর্তাও ভালো হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর নেয়ামত খাচ্ছি, শুক্রিয়া আল্লাহর দরবারে। বৃষ্টির দিনে এরকম নেয়ামত খাওয়ানোর জন্য আল্লাহর দরবারে অনেক শুক্রিয়া, কোটি কোটি শুক্রিয়া, অনেক না কোটি কোটি শুক্রিয়া।
তো বন্ধুরা এই যে ভর্তা দিয়ে খেয়ে এখন আবার এই যে কলিজার তরকারি দিয়ে খাচ্ছি। আজকে সোহাগের আব্বু খিচুড়ি খেয়ে অনেক খুশি হয়ে গেছে, কারণ অনেক মজা হয়েছে খিচুড়িটা। আর ঝোল ঝোল করে কলিজার তরকারি রান্না করছি তো খুব ভালো লাগছে সত্যি বন্ধুরা। খিচুড়িটাও ভালো হয়েছে, তরকারিটাও ভালো হয়েছে। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বন্ধুরা যখন ঘরে যাব, খাওয়া দাওয়ার পরে যে বন্ধুরা ঘরে রুমে যাব, আর দেখুন এমন একটা দৃশ্য দেখলাম আপনাদের না দেখে থাকতেই পারলাম না। এই যে দেখুন কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখে হয়তো বুঝতেই পারছেন কয়েকটা চড়ুই পাখি এখানে বসে আছে, দেখে আমার খুব ভালো লাগলো। আজকে শুধু পাখি দেখলাম, একবার কাক দেখলাম অনেকগুলা, আবার এখানে চড়ুই পাখি। বৃষ্টির পর সুন্দর একটা দৃশ্য, পরিবেশটা অনেক সুন্দর, প্রকৃতির দৃশ্য দেখে খুব ভালো লাগলো। চড়ুই পাখিগুলো কি সুন্দর বসে আছে মাশাআল্লাহ। তো বন্ধুরা আজকের মতো ভিডিও এখানে শেষ করব। কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।